সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। যাক, সবার ভালো কাটুক সকালটা। যাক, এবার রান্নাঘরে যাওয়া যাক, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। চলে এসেছি। এখানে হচ্ছে কলমি শাক ভাজা অনেক হয়ে গেছে, আলু করলা ভাজা, এখানে বিনস হবে, আর দু পিস মাছ আছে, ছেলের ডিম হবে, ডাল সেদ্ধ হচ্ছে। এই হচ্ছে আজকের মেনু। যাবো একটু মার্কেটে, কিছু কেনাকাটা করার আছে। আমাদের মার্কেট হচ্ছে ডানলপ। সারাদিনটা জল হচ্ছিল, আর রোদ্দুর এলো, আবার বৃষ্টি। আমাদের মার্কেটটা নটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায় নটার। রেডি হয়ে গেছি, মার্কেটটা ঘুরে আসি। চলে এসেছি ডানলপ মার্কেটে। ঢুকেছি সাইকেলের দোকানে, লক কিনতে সাইকেলের।
এই সাইজ না এর থেকে বড়?
না, ওরকমই ওরকমই না।
এরকমই।
হুম। বন্ধুরা, কালকে কি কি জিনিস এনেছি দেখালাম না, আজকে দেখাচ্ছি। দেখো, এখানে চারটে কুর্তি নিয়েছি, কালারগুলো দেখো। এই হচ্ছে একটা কালার, খাতাগুলো বড় আছে, খুব মারতে হবে। এই একটা কালার দেখো, এই একটা কালার, এগুলো পিওর কটন আছে, খুব নরম। দেখো, এই একটা কালার, তিনটে আর একটা।
একটা কালারগুলো কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। আর আছে ওড়না, এই একটা ওড়না, একটা কালার, এই একটা কালার, আর আছে একটা, তিনটে, একটা কালার। আর একটা জিনিস নেওয়া হচ্ছে, এটা হচ্ছে night gel, night night gel. ক্রিমটা ভালো, ব্যবহার করতে পারো তোমরা। দেখো আরও কিছু জিনিস নেওয়া আছে, সেগুলো দেখালাম না। মেন হচ্ছে আমার কুর্তিগুলো কেমন হয়েছে তোমরা বলবে কমেন্ট করে, ভালো না খারাপ জানিও। তোমরা জানালে তবে বুঝতে পারবো জিনিসগুলো ঠিক কিনছি না খারাপ। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।